যে এলাকাটিতে যাচ্ছি সেটা হচ্ছে ম্যামের স্কুল। আজকে আপনাদেরকে দেখাবো ম্যামের স্কুলে কি কি রয়েছে। এই এলাকাটির নাম ম্যামের স্কুল হয়েছে, তার মানে এই নয় যে এটি স্কুল, এর সাথে কিন্তু এলাকার নাম জড়িয়ে গেছে, ম্যামের স্কুল হয়ে গেছে এলাকাটির নাম। পদ্মকলি এই হামিদ আদর্শ শিশু শিক্ষা নিকেতন, স্থাপিত 1984, সদর নোয়াখালী। এই হচ্ছে পদ্মকলি স্কুল। আজকে শনিবার, স্কুলটি বন্ধ রয়েছে। ম্যাম স্কুলের সড়ক ধরে যাচ্ছি। এই সড়কটির নাম হচ্ছে ভবানীগঞ্জ সড়ক। নোয়াখালী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, স্থাপিত 1967। এটি ম্যামের স্কুল এলাকাতে পড়েছে। আজকে শনিবার, স্কুল বন্ধ রয়েছে। শহীদ মিনার, মাঠ, স্কুল, ভবনগুলো দেখতে পাচ্ছেন। চমৎকার একটা পরিবেশে এই স্কুলটি রয়েছে। এই এলাকাটার নাম ম্যামের স্কুল হলো কেন?
খ্রিস্টান অধ্যুষিত এলাকা ছিল তো, এই জন্য ম্যাম শব্দটা উড়ে যাওয়ার কারণে ম্যাম স্কুল শব্দটা হয়েছে।
খ্রিস্টানদের বসবাস ছিল এখানে, এখন কি খ্রিস্টানরা আছে?
হ্যাঁ, এটা খ্রিস্টানদের না, এখন একদম কম, হাতে নগণ্য কয়েকজন আছে, কয়েকটা গিরি আছে।
ম্যামের স্কুল বলতে আসলে কোনো স্কুল নেই।
না, ম্যামের স্কুল বলতে আসলে কোনো স্কুল নাই। ম্যামের স্কুল বলতে বা ম্যামদের সম্পর্কিত বলতে এখানে কাগজপত্রে কোনো ডকুমেন্টস কোনো কিছু নেই।
এই এলাকাতে আসতে হলে কি বলে আসবে? কি ম্যামের স্কুল বলে আসবে?
ম্যামের স্কুল বললে ওখানে এক নামে সবাই চিনে।
কিন্তু অন্য নাম বললে চিনবে না।
কোনো নাম বললে, যেমন আমাদের ইউনিয়ন পরিষদের নাম বললে চিনবে হয়তো স্কুলগুলো।
না না না, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, এই এলাকাটাকে কি বললে চিনবে?
জি জি জি, এক নামে ম্যাম স্কুল বললে সবাই চিনে।
সেই ম্যামের স্কুলের একটা মসজিদ, কিছু দোকানপাট রয়েছে। এলাকাটার নাম কি?
ম্যামের স্কুল।
ম্যামের স্কুল তো একটা এলাকার নাম হয়ে গেছে, কিন্তু এই নামে তো কোনো স্কুল নেই, কোনো স্কুল নেই।
না,
এখন এই ম্যামের স্কুল এটার নামটা কেন হলো জানেন নাকি?
এটা তো আমরা জানি না। এটা
আপনি বলতে পারবেন? ম্যামের স্কুল একটা প্রসিদ্ধ নাম এটি। এই নামটি না বললে পরে এখানে কিন্তু অনেক চিনে না। ম্যামের স্কুল নামে কোনো স্কুল আছে কি?
না, ম্যাম স্কুল নামে কোনো স্কুল নাই। এখানে যে স্কুলটা আছে ওইটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো ওই নামকরণটা আসলে মূলত হয়েছে ওইখানে ওই যে আজ থেকে আর অন্তত 50 বছর আগে ম্যামেরা ছিল। ম্যামেরা থাকাকালীন কারণে যায় 50-100 বছর হবে আর কি।
50 বছর না 100 বছর আগে
হ্যাঁ, এই তখন ওই ম্যামেরা যখন ছিল ওদের নাম
কোন ম্যামেরা ছিল? এটা ম্যামেরা বলতে কি বোঝাচ্ছে?
এটা খ্রিস্টান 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 ম্যাম, হ্যাঁ খ্রিস্টান ম্যাম ছিল, ওই কারণেই ম্যাম স্কুলের নাম
খ্রিস্টানরা ছিল, খ্রিস্টানদের বসতি ছিল এখানে, খ্রিস্টানরা বসবাস করতো এই জায়গায়।
ছিল তো। হ্যাঁ ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফলে ম্যাম, যারা খ্রিস্টান মহিলা ছিল তাদেরকে ম্যাম বলা হতো, তাদের নাম অনুসারে এলাকার নাম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই ম্যামের স্কুল।
ইত্তু শিল্পালয়, ম্যামের স্কুল।
চর উড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত 1876 খ্রিস্টাব্দ, সৌজন্য অ্যাডভোকেট আতাউর রহমান নাসের। আজকে শনিবার, স্কুল বন্ধ রয়েছে। এই স্কুলটি দিয়েই কিন্তু এই এলাকার নামকরণ করা হয়েছে ম্যামের স্কুল, যদিও স্কুলটির নামটি ম্যামের স্কুল নয়। এই যে 1876 সালে স্কুলটি হয়েছে, তাহলে খ্রিস্টানরা যেখানে বসবাস করত, তো সেই ক্ষেত্রে ওনারা স্কুলটি
জি, প্রতিষ্ঠিত। হ্যাঁ, ওনাদের প্রতিষ্ঠিত হওয়ার কারণে তো ওনাদের আস্তানা ছিল, আর ওদের ইয়াতে তত্ত্বাবধানে ছিল বিধেই এটা ম্যাম স্কুল নামে পরিচিত।
ওনাদের হাতের উপরে
এরপরে
স্কুলটি প্রতিষ্ঠা কে করে?
সম্ভবত ওরা, যেহেতু আমি ধরেন 1876 সালের ঘটনা, তখন তো ভাই আমি না, আমার পিতাও জন্ম হয়েছে কিনা তাও আমার জানা নেই।
না না না,
যেহেতু আমি পুস্তকে যেটা পাইছি এটাই বলতেছি। মূল এই নামটার উৎপত্তিটা এই স্কুলের প্রতিষ্ঠা থেকে শুরু হয়েছে।
অর্থাৎ এই স্কুল থেকে হয়েছে,
হ্যাঁ, অবশ্যই এটা তো সহজে অনুমান করা যায়।
যেহেতু 1876 সালে স্কুলটি হয়েছে,
জি, স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে 148 বছর, 148 বছর আগের ঘটনা
এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছে।
এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছে। এটা ডকুমেন্টস দ্বারা কাগজপত্রে হয়তো বা এর আগেও হইতে পারে, যেটা তো কাগজপত্রে প্রমাণ করে।
যা হোক, এই যে
কিন্তু যদিও ওনাদের ওই নাম অনুপাতে নাম হয়েছে মেমের স্কুল, এবং বর্তমানে কিন্তু এটা চরউরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
অর্থাৎ নামকরণ
তবে এই স্কুল থেকে অনেক নামি দামি ছাত্ররা, অনেক মানে তখনকার সময় তো এখানে লেখাপড়ার একমাত্র স্থানে ছিল এটা। আর আমাদের এলাকার বাইরে ছিল মিশন স্কুল, যেটা ব্রাদার আন্দ্রেস স্কুল বলে নামে পরিচিত, সেটাও তো তাদের প্রতিষ্ঠিত স্কুল।
6 নং নোয়াখালী মডেল ইউনিয়ন পরিষদ কার্যালয়, এটি একটি মডেল ইউনিয়ন, তারই কার্যালয় হচ্ছে এটি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন 6 নং মডেল ইউনিয়ন পরিষদ কার্যালয়, দক্ষিণ শরীফপুর উপস্বাস্থ্য কেন্দ্র, সদর নোয়াখালী। এটিও রয়েছে ম্যামের স্কুল এলাকাতে। আপনার কি এই হসপিটালের সাথে সম্পৃক্ত? এই স্বাস্থ্য কেন্দ্রের উপসহকারী মেডিকেল অফিসার, ওনার সাথে কথা বলছি। আচ্ছা, আপনারা কি কি সেবা দিয়ে থাকেন?
আসসালামু আলাইকুম। আমরা এই উপস্বাস্থ্য কেন্দ্রে সাধারণ রোগীর, বিশেষ করে সাধারণ রোগীর মানে বিভিন্ন ধরনের চিকিৎসা সেবা, স্বাস্থ্যসেবা দিয়ে থাকি। এছাড়া কিশোর কিশোরীদের স্বাস্থ্যসেবা, তারপর হচ্ছে গর্ভবতী মহিলাদের স্বাস্থ্যসেবা দিয়ে থাকি।
কিছু কিছু স্বাস্থ্য কেন্দ্রে দেখা গেছে যে ডেলিভারি 24 ঘন্টা ডেলিভারির ব্যবস্থা রয়েছে, আপনাদের এখানে কি সেটা আছে?
না, আমাদের এখানে 24 ঘন্টা ডেলিভারি সিস্টেম নাই, কারণ আমাদের জনবল নাই। 24 ঘন্টা ডেলিভারি হওয়ার জন্য যেই জনবল দরকার সেটা আমাদের এখানে নাই।
আপনার একটু নামটা বলেন।
আমি আলেয়া বেগম, FWV পরিবার কল্যাণ পরিদর্শিকা।
আচ্ছা, আপনি কি কি সেবা আপনাদের এখান থেকে প্রদান করেন, আপনারা দিয়ে থাকেন?
আমরা মূলত মা ও শিশু স্বাস্থ্যের উপর সেবা দিয়ে থাকি। সাধারণ রোগী দেখি আমরা, গর্ভবতী মা এগুলো দেখি, আর 0 থেকে 5 বছর নিচে বাচ্চাদেরকে দেখি। আর নর্মাল ডেলিভারির জন্য আমাদের প্রাতিষ্ঠানিক ডেলিভারির জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি।
গর্ভবতী মহিলাদের ডেলিভারি কোনো ব্যবস্থা আছে আপনাদের এখানে?
ডেলিভারি করানোর জন্য উপর থেকে আমাদের চাপ আছে, কিন্তু আমাদের এখানে এরকম সুযোগ সুবিধা নাই। এই জন্য আমাদের জনবলের অভাব এবং বিভিন্ন যন্ত্রপাতি, নর্মাল ডেলিভারি করাইতে হলে কিছু যন্ত্রপাতির দরকার আছে। আবার আমাদের জায়গার সংকুলান, আবার জনবলের সংকুলান, জনগণ নাই, জনবল নাই। যেমন আমার সাথে আমি শুধু একজনই আছি, আমি একজন FWB, আমার সাথে একজন আমার সহায়ক থাকার কথা নাই, বা আমার একজন ডেলিভারি সংক্রান্ত কাজ করবে এরকম একজন লোক থাকার কথা নাই এখানে। এই জন্য আমরা করাইতে পারতেছি না, এখানে এটা এস্টাবলিশ করতে পারতেছি না। আমার কাছে আসলে আমি যেহেতু এখানে করাইতে পারতেছি না, আমাদের মা ও শিশু কল্যাণ কেন্দ্র, আমাদের সরকারি হসপিটালটা, ওইখানে সম্পূর্ণ বিনা পয়সায় ওইখানে আমরা ডেলিভারি রোগীদেরকে পাঠাই।
যেটা মাইজদিতে রয়েছে,
জি জি, মা ও শিশু কল্যাণ কেন্দ্র বালিংটন মসজিদের মোড় বা পৌর বাজারের পূর্ব দিকে, মজ্জন হোসেনের বাসার উত্তর পাশে আমাদের মা ও প্রভাত স্কুলের সাথে, জি, মা ও শিশু কল্যাণ কেন্দ্র, ওইখানে আমাদের সম্পূর্ণ বিনা পয়সায় নর্মাল ডেলিভারি করানো হয়।
পূর্ব পাশে রয়েছে, জি। প্রভাতী স্কুলের সাথে
এছাড়াও মাঝে মাঝে যদি কিছু জটিল রোগী হয় আমাদের এখানে সিজারিয়ানের ব্যবস্থাও আছে, ওই এখান থেকে আমরা ওইখানে পাঠাই।
আপনারা ওখানে পাঠিয়ে দেন। নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা, আপনি তো মাদ্রাসার অধ্যক্ষ,
জি, আমার নাম মোহাম্মদ আব্দুল মাজিদ। আমার গ্রাম হচ্ছে দুমসর, মির্জানগর দুমসর সদর থানা।
এই মাদ্রাসায় কতজন ছাত্র ছাত্রী রয়েছে,
আমার এখানে 229 জন ছাত্রছাত্রী আছে।
কেমন চলছে কেমন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো।
আপনারা তো সবাই শিক্ষক এই মাদ্রাসার।
জি।
ম্যাম স্কুল বাজারের সড়ক ধরে যাচ্ছি। আপনাদের এই সমিল
জি।
বসেন।
এটা কোন এলাকাতে? আপনাদের ম্যামের স্কুলে পড়েছে না?
না, এটা আবদুল্লাহপুর ১ নম্বর ওয়ার্ড,
না, ম্যামের স্কুল বাজারে।
ম্যাম স্কুল বাজার সামনেরটা।
সংলগ্ন।
ব্যবসা চলছে কেমন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছে।
এই প্রতিষ্ঠানের নাম কি দিয়েছেন?
এটা না বলে মেসার্স হাবিব সবের
সাইনবোর্ড আছে?
সাইনবোর্ড না।
আর কি সমিল? সমিলটা তো আপনার,
জি
কেমন চলছে কেমন আপনার সমিল?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো, খুবই ভালো, সন্তোষজনক।